মাননীয় অভিষেক চ্যাটার্জির উদ্যোগে দেবপুকুরে হয়ে গেল নোয়াপাড়া বর্ষবরণ উৎসব। এই নোয়াপাড়া উৎসবের সাংস্কৃতিক মঞ্চ কোনো রাজনৈতিক মঞ্চ হিসাবে পরিচিত না পেলেও এই মঞ্চে উপস্থিত ছিলেন ব্যারাকপুর লোকসভার সাংসদ মাননীয় পার্থ ভৌমিক মহাশয়, এছাড়াও জগদ্দল বিধানসভার বিধায়ক মাননীয় সোমনাথ শ্যাম মহাশয়, এছাড়াও উপস্থিত ছিলেন মোহনপুর পঞ্চায়েতের প্রধান মাননীয় নির্মল কর মহাশয়, ব্যারাকপুর পৌরসভার পৌরপিতা জয়দীপ দাস সহ একাধিক নেতৃত্ববৃন্দ।
অভিষেক, শিউলি উৎসব, অভিষেক চ্যাটার্জি প্রথমবার শিউলির বুকে শিউলি উৎসব করছে, কি বলবেন?
না দেখো দাদা, এটা মেনলি প্রাইমারিলি হচ্ছে শিউলি উৎসবটা তো অফিসিয়াল পার্টি থেকে হয়, এটা করছি, এটা শুধু আমার সংগঠনকে নিয়ে। কিন্তু এখানে যারা ধরুন যারা সিনিয়র লিডারশিপ আছে, যেমন মাননীয় সাংসদ পার্থ ভৌমিক, ভালোবাসার মানুষ সোমনাথ দা, মঞ্জু বসু এমএলএ, দেবরাজ চক্রবর্তী, এরা সবাই আসবে, কিন্তু এটা প্রাইমারিলি আমার সংগঠনটাকে নিয়ে। তো সেই চেষ্টা, দেখুন সামনে 2026 আসছে, আমি বলি সবসময় all work and no play makes Jack a dull boy. সামনে বিধানসভা আসছে, অনেক খাটাখাটনি করতে হবে, অনেক লড়াই আছে। তাই আজকে সমস্ত সংগঠন আমার ছোট ভাইদেরকে, বোনদেরকে, দাদাদেরকে সবাইকে ডেকেছি, দুষ্টু মিষ্টু ছেলেদেরকে, সবাই মিলে একটু আনন্দ উত্তেজনা। চলো, thank you, জয় বাংলা।
এসে পৌঁছেছি দেবপুকুরে। দেবপুকুরে অভিষেক চ্যাটার্জি আজকে বর্ষবরণ উৎসব করছে। সেই বর্ষবরণ উৎসবের মঞ্চ আমরা দেখতে পাচ্ছি। আর কিছুক্ষণের মধ্যেই হয়তো সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু হয়ে যাবে এবং আমরা অভিষেক বাবুর বক্তব্য নিয়ে নিলাম। এর মধ্যেই আমরা আগামী কিছুক্ষণের মধ্যেই দেখতে পাবো এই মঞ্চেই বিভিন্ন শিল্পীর কণ্ঠে বিভিন্ন রকম গান, সাংস্কৃতিক অনুষ্ঠান আমরা কিন্তু দেখতে পাবো।
এই সাংস্কৃতিক মঞ্চে নৃত্য ও বাংলা ব্যান্ড সহ একাধিক শিল্পীবৃন্দ উপস্থিত ছিলেন। তাদের মধ্যে উল্লেখযোগ্য প্রিয়াঙ্কা আচারিয়া, অরিন্দম বিষ্ণু, পল্লবী ডান্স গ্রুপ সহ একাধিক শিল্পীবৃন্দ। এই সাংস্কৃতিক অনুষ্ঠান দেখবার জন্য অসংখ্য মানুষ এসেছিলেন অনুষ্ঠান প্রাঙ্গণে। সোমনাথ শ্যামকে আতশবাজি ও স্কাউট ব্যান্ডের ধ্বনির মধ্য দিয়ে তাকে নিয়ে আসা হয় সাংস্কৃতিক মঞ্চে। এই অনুষ্ঠানে পার্থ ভৌমিক, সোমনাথ শ্যাম, নির্মল কর, সন্দীপ কর, জয়দীপ দাস, অমল মিত্র প্রভূত ব্যক্তিবর্গকে সম্বর্ধনা জ্ঞাপন করা হয়। মাননীয় অভিষেক চ্যাটার্জি একজন সমাজসেবক, রাজনৈতিক কর্মী। তারই ভালোবাসার অনুগামীদের নিয়ে এই অনুষ্ঠানটি তিনি আয়োজন করেছেন। বহু দৃষ্টান্তমূলক সমাজসেবার কাজ তিনি সারা বছর ধরেই করেন। আমরা শুনে নেব মাননীয় অভিষেক চ্যাটার্জি আমাদেরকে ঠিক কি জানালেন। তারই পাশাপাশি আমরা শোনাব বিধায়ক মাননীয় সোমনাথ শ্যাম ও ব্যারাকপুরের সাংসদ মাননীয় পার্থ ভৌমিক মহাশয় সংবাদ মাধ্যমকে ঠিক কি জানালেন।
দেবপুকুর থেকে দেবাশিস পালের রিপোর্ট, Sonbad Banga Bani.
অভিষেক চ্যাটার্জির নেতৃত্বে আজকের নোয়াপাড়া 2026 বর্ষবরণ উৎসব দেবপুকুর মোড়ে হচ্ছে। এখানে উপস্থিত আমাদের শ্রমিক আন্দোলনের অন্যতম নেতা, জগদ্দল বিধানসভার বিধায়ক, ব্যারাকপুর দমদম সাংগঠনিক জেলার আইএনটিটিইউসির সভাপতি সোমনাথ শ্যাম। সবাইকে শুভ নববর্ষের আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন, শ্রদ্ধা জ্ঞাপন করছি। আপনারা সবাই জানেন আমরা একটা ভয়ঙ্কর সময়ের মধ্য দিয়ে চলছি। ভারতবর্ষে একটা অগণতান্ত্রিক সরকার কেন্দ্রে চলছে, যে থেকে ব্যর্থ, ভারতবর্ষের সার্বভৌমত্ব রক্ষার্থে ব্যর্থ, পাশে কোনো রাষ্ট্রের সাথে।
সকলেই অভিষেক চ্যাটার্জি মহাশয়, জোরে করতালি হোক, যার হাত ধরে আজকে এই পার্টিতে আসা, এই পার্টির প্রতি, তৃণমূল কংগ্রেস পার্টির প্রতি ভালোবাসা, সেই শিক্ষাগুরু বলবো, পার্টির গুরু বলবো, তাকে বরণ করে নিচ্ছে।
দাদা বনগাঁয় মিটিংয়ে যাবে বলেছিল, দাদা চলে আসতে পেরেছে, আমি দাদাকে অসংখ্য ধন্যবাদ জানাই।
ভারতবর্ষেরও সম্মান, সেই সমস্ত বাঙালিদের প্রতিনিয়ত অপমানিত করা হচ্ছে, অপমানিত হতে হচ্ছে তাদের। রবীন্দ্রনাথ ঠাকুরকে ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী বলছেন রবীন্দ্রনাথ সান্যাল, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে ভারতবর্ষের প্রধানমন্ত্রী বলছেন বঙ্কিমদা, যেন এক টেবিলে বসে চেয়ারে বসে চা খেত। রাজা রামমোহন রায়কে বলছেন ইংরেজের দালাল, বিদ্যাসাগরের মূর্তি ভেঙে দিচ্ছেন। সবচেয়ে বড় কথা, সূর্য সেনকে বলছেন মাস্টার। অর্থাৎ বাংলাকে যারা চেনে না, বাংলাকে যারা বোঝে না, যারা বলছে আমরা বাংলা দখল করব, দখল কারা করে? আমরা ছোটবেলায় শুনেছিলাম জমিদাররা গরিব মানুষের সব দখল করে নেয়। থাকবেন, হ্যাপি নিউ ইয়ার।
আমাদের সঙ্গে মোহনপুর গ্রাম পঞ্চায়েত।
দল পাগল ছেলে এই বর্ষবরণে 2026 তাতে প্রচুর মানুষকে ডেকেছে। যুব, আমার যুবর সভাপতি আমার সাথেই রয়েছে, তার মানে যুব পুরো এসে গেছে। এই যুবকে নিয়ে, সবাইকে নিয়ে একটা বর্ষবরণের প্রোগ্রাম, সেখানে অবশ্যই আমাকে অনেকটা হাইলাইট করেছে, তার জন্য আমি আমার যুব প্রেসিডেন্ট দলকে এবং অভিষেককে ধন্যবাদ জানাবো যে আমাকে একদম হিরো করে নিয়ে এসেছে এখানে। ঠিক আছে,
তার সব থেকে বড় ব্যাপার, আপনার নামাঙ্কিত একটি থিম সং আজকে চললো এবং ক্যালেন্ডার,
এবং ক্যালেন্ডার
ক্যালেন্ডারটা আমরা
এবং আপনার নামটা শ্যাম, শ্যাম অর্থাৎ শিবের একটা রূপ, এই জন্য ত্রিশূল আর এই ইয়ে দিয়েছে।
ডমরু।
এটা ওর ভালোবাসা, এই ভালোবাসাকে আমি অবশ্যই অবশ্যই আমি মাথা পেতে নিলাম।
আপনাকে শিবের সঙ্গে তুলনা করছেন, মানে তিন নয়ন।
এই ভালোবাসাটা অত্যন্ত ভালোবাসা, সবাই যেটা দিয়েছে আমি কৃতজ্ঞ থাকবো চিরজীবন যে ভালোবাসা ওরা দেখিয়েছে।
মোহনপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান নির্মল কর আছেন, তাকে বরণ করে নিচ্ছেন অভিষেক চ্যাটার্জি।
এটা খুব ভালো লাগলো। আগামী দিনে আরো এগিয়ে চলুক।
বিরোধী দলের নেতা।
অনুষ্ঠানটাকে আরো যেন
অল্পের জন্য রক্ষা পেলেন বিরোধী দলের নেতা। চন্দ্রকোনায় গতকালকে শুভেন্দু অধিকারীর উপর বললেন তৃণমূল কর্মীরা অ্যাটাক করেছে, কি বলবেন এই নিয়ে? এটা কি সত্যি ঘটনা কোনো রকম ভাবে?
অ্যাটাক করেছে
তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
ও এখন গুরুত্ব পাচ্ছে না বলে।
দাদা লাগবে।
আজ আমাদের মধ্যে এক সুন্দর মুহূর্ত রয়েছে এই বর্ষবরণ অনুষ্ঠানে।
দাদা, অভিষেককে কি বলবেন আজকে এই অনুষ্ঠান নিয়ে?
পরিষেবা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান Sarada Seva Sadan hospital private limited, Amala cinema হলের বিপরীতে ডাক্তার KD ঘোষের নার্সিংহোম। এখানে যত্নের সহিত সাধ্যের মধ্যে স্বাস্থ্য পরিষেবা দেওয়া হয়। এখানকার অত্যাধুনিক ফেসিলিটিগুলির মধ্যে হল ICCU, AC sharing cabin, AC cabin, NICU, maternity, paediatric, ventilator facility, modular OT, orthopaedic surgery, any type of surgery, obstetrics and gynaecology, 24 hours ambulance facility, general medicine, pathology, physiotherapy, PFT, ECG, EEG, Holter monitoring. এছাড়াও থাকছে daily OPD service, 24 hours emergency service. আমাদের ঠিকানা বারাসাত রোড, নোনা চন্দনপুকুর, ব্যারাকপুর, অমলা সিনেমা হলের বিপরীতে, কলকাতা 122। যোগাযোগ 03325920006, mobile number 9433389740 এবং 9433389739। Sarada Seva Sadan hospital private limited.